অবশেষে আমাদের ফ্রি ফায়ারে তাহলে কি OLD PEAK return আসতেছে? শুনলে অবাক হবে।
সে
OB45 update আমাদের কিছু বিগ নিউজ রয়েছে, যে আপডেটে তোমরা জানতে পারবে আমাদের গেমে OLD PEAK return আসবে কি।
সে
ফ্রি ফায়ারে OLD PEAK return নিয়ে বড়সড় একটা বিগ নিউজ রয়েছে।
কিনা সে
OB45 আপডেটে এটা 100% রিয়েল নিউজ। এছাড়া ওবি আপডেটে কিছু বড়সড় ইভেন্ট আসছে।
নিউজ
ফ্রি ফায়ারে অফিসিয়ালি ভাবে অ্যাড হবে FPP, যেখানে অন্য সব ব্যাটেল রয়্যাল গেমে দেখা যায়।
সে mood তো
OB45 আপডেটে অ্যাডভান্স কিছু নিউজ তোমাদেরকে দেওয়া। অ্যাডভান্স আবার সবার জন্য অফিসিয়ালি রিলিজ হবে 7ই জুন, কিন্তু ইউটিউবারে পেয়ে যাবে 5ই জুন।
যাক জুন জুন
কিন্তু OB45 update আসার আগে কিছু অ্যাডভান্স নিউজ তোমাদেরকে অবাক করে দেবে। চলো তাহলে শুরু করা যাক।
যাক
এখানে অফিসিয়ালি ভাবে আপলোড করছে 7 অ্যানিভার্সারি ব্যানার।
অ্যানার
অ্যাডভান্স সার্ভারে কি কি পরিবর্তন হতে পারে এই নিয়ে কিছু ছোট্ট হিন্ট দিচ্ছে।
কে
প্রথমত যদি তোমরা 7 অ্যানিভার্সারি ব্যানারটা দিকে খেয়াল করো, 7 অ্যানিভার্সারিতে আমাদের নতুন অনেক কিছু অ্যাড হতে চলেছে।
করো সে
OB45 আপডেটে 7 অ্যানিভার্সারিতে আমাদের গ্লাইডার এড হবে। ভালো করে দেখলে বুঝতে পারবে সবগুলোতে কিন্তু গ্লাইডার দেওয়া আছে।
হবে
তো অনেকে আসলে গ্লাইডার কি ওইটাও কিন্তু চিনে।
সে
যারা ফ্রি ফায়ার 4 থেকে 5 বছর আগে খেলো, তোমরা আসলে গ্লাইডার জিনিসটাকে খুব সুন্দরভাবে চিনতে।
না
গ্লাইডার বিষয়টা হইতেছে পাহাড়ের উপরে থেকে গিয়ে জাম্প করে আমরা আকাশের উপর দিয়ে গ্লাইডার ইউজ করতে পারতাম।
পারবা
এই জিনিসটা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে খুবই ইজিলি যাওয়া যেত।
তাম
এখন এই মুহূর্তে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই জিনিসটাকে কেন উঠাই দিয়েছিল।
তো ছিল
গ্লাইডারের সাহায্যে প্লেয়াররা বেশি মিসইউজ ইউজ করতো। গ্লাইডারের সাহায্যে দেখা যেত প্লেয়াররা বেশি ওভার অ্যাডভান্টেজ নিয়ে ফেলতো।
করতো
তো ফ্রি ফায়ার যখন গ্লাইডার আসে তখন এক স্থান থেকে অন্য স্থানে দেওয়ার জন্য গ্লাইডারটা দিয়েছিল।
তো
তখন ফ্রি ফায়ার প্লেয়াররা কি করতো, দেখা যায় গ্লিসের ইউজ করার মাধ্যমে আকাশের উপরে গিয়ে উঠে গ্লাইডার নিয়ে র্যাঙ্ক পুশ করতো।
ছিল
দেখো নর্মালি যদি সকল প্লেয়ার আকাশের উপরে উঠে যদি র্যাঙ্ক পুশ করে তাহলে ফ্রি ফায়ারের ব্যাটেল রয়্যাল মজা কি থাকবে?
করতো
তো গ্লাইডারের মিসইউজ যখন বেশি বেড়ে যায় গেমের মধ্যে তখন এই গ্লাইডারটা রিমুভ করে দেয়।
থাকবে
এই গ্লাইডার ব্যাপার যে শুধু এইটাই ছিল এমন কিন্তু না, অনেকে কি কি করতো, অনেকে উঁচু উঁচু স্থানে গিয়ে বসে।
এই না
That's why ওই সময় ফ্রি ফায়ার থেকে গ্লাইডারটা রিমুভ করে দিয়েছিল।
থাকতো
তো গ্লাইডার রিটার্ন আসবে এটার মেইন কারণ হইতেছে আমাদের 7 অ্যানিভার্সারি। তার মানে এইটা বোঝায় যে আমাদের 7 অ্যানিভার্সারিতে গেমের বড় কিছু চেঞ্জ করতে চলেছে, যা আমরা এক্সপেকটেশনও করতে পারবো না।
সে না
6 অ্যানিভার্সারিতে গেমের বড় সড়ি চেঞ্জ করেছে। 7 অ্যানিভার্সারি এই ব্যানারটাতে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের কাছে কিন্তু একটা করে গ্লাইডার অ্যাড করে দিয়েছে।
ছিল
That means আমাদের ফ্রি ফায়ার গেমে খুব তাড়াতাড়ি কিন্তু গ্লাইডার লঞ্চ হতে চলেছে।
say
তোমরাই বলো এটা কি আমাদের গেমে একটা বিগ নিউজ নাকি বিগ নিউজ?
সে না
এরপর যে শকিং বিষয় যেটা আছে, একটা নতুন গান। তোমাদের কি এটা মনে আছে? FGL 24 নামে আমাদের ফ্রি ফায়ার OB44 advance সার্ভারে এটা দেখা গেছিল। কম বেশি সবাই তো এটা জানো যে অ্যাডভান্স সার্ভারে যা যা দেখায় কম বেশি সবকিছু চলে আসে। অ্যাডভান্স সার্ভার আসার এক সপ্তাহ পর এটা জানা যায় আমাদের এই গানটা লঞ্চ করবে।
সে না
অ্যাডভান্স সার্ভার কিন্তু FGL 24 গানটার পাওয়ারফুল এবিলিটি দেখতে পেয়েছিল।
ছিলাম
FGL 24 নামে এই গানটা মুহূর্তের মধ্যে 4-5টা গ্লোয়ালকে ভেঙে ফেলতে পারে, যদিও এই গানটা এনিমির উপরে কোনো রকম ইফেক্ট ফেলে না।
পারে তো
OB44 যে অ্যাডভান্স সার্ভার আমাদের ফ্রি ফায়ার অফিসিয়ালি ভাবে এটা জানা যে OB44 advance সার্ভারে এটা দেখা গেল আমাদের মেইন গেমে লঞ্চ করবে।
তো সে
তো তখন তারা এটা বলেছিল মেইন গেমে এটা লঞ্চ হবে OB45 আপডেটের পর।
না
তার মানে এইটা দ্বারা যে সেকেন্ড ইউনিভার্সিটিতে আমাদের OB45 update, এখানে এই গানটা এই আপডেটে আমাদের গেমে লঞ্চ হয়ে যাবে, যেটা FGL 24 নামে পরিচিত।
পরে সে
এই গানটা কাজ হইতেছে গ্লোয়ালের মধ্যে।
তো
তুমি চাইলে 3-4টা গ্লোয়ালকে খুব ইজিলি ফাটিয়ে ফেলতে পারবে।
পারবে
সাপোজ তুমি যদি এই স্ক্রিনের অ্যাডভান্স সার্ভারের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারো আমি যখন গানটা গ্লোয়ালের উপর ইউজ তখন গানটা থেকে আগুন বেরোইতেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যে 3টা গ্লোয়ালকে ফাটিয়ে এখন এনিমি সহজভাবে লুকানোর কোনো ব্যবস্থা নেই।
করলাম ফেললো নেই
অনেকে দেখা যেত ফায়ার থেকে বাঁচার জন্য 4-5টা গ্লোয়াল মেরে বেঁচে যেত, কিন্তু তুমি যদি FGL 24 নামে গানটা গ্লোয়ালের উপরে ইউজ করো তাহলে তোমার গ্লোয়ালকে খুবই ইজিলি ফাটিয়ে দেবে।
যেত
সেটা হোক না আমাদের গ্লোয়াল না ফাটানোর ক্যারেক্টার যুক্ত ক্যারেক্টার।
দেবে
এবং এখানে সব থেকে মজার ব্যাপার হলো এটা ডিস্টেন্স আনলিমিটেড।
একটা রূপ
তুমি যতটুকু দূর পর্যন্ত গ্লোয়ালকে দেখতে পারবে ততটুকু দূর পর্যন্ত গ্লোয়ালকে ফাটাতে সক্ষম।
টেড
এখানে আমি 200 মিটার দূরে থেকে গ্লোয়াল ফাটানোর চেষ্টা করলাম, 200 মিটার দূরে থেকে কিন্তু গ্লোয়াল ফেটে গেল।
কম হবে। গেল
এইটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার আসল পাওয়ারফুল, যেটা আমাদের ওবি আপডেটে দেখা যাবে।
গান
তো অনেক সময় দেখা যায় আমাদের অ্যাডভান্স সার্ভারে গানগুলোকে কেন এক্সপেরিমেন্ট, যেগুলো গানগুলো প্রথম প্রথম গেমে আসে ওইগুলো প্রথমে অ্যাডভান্স সার্ভারে দিয়ে লঞ্চ, কোনো গ্লিচ বা বাগ থাকলে তো পরবর্তীতে দেখা যায় নেক্সট আপডেট অথবা নেক্সট ওবি চেঞ্জেসে ওইটা অ্যাড।
করে করে
তো সেম ভাবে আমাদের এই গেমের নতুন গানটা আসবে কিনা এটার কিন্তু কোনো সিউরিটি নেই।
করে দেই
এই গানটার মধ্যে ছোটখাটো চেঞ্জ হতে পারে বা অনেক চেঞ্জ না হয়েও আসতে পারে।
এই পারে
গ্যারেনা থেকে অফিসিয়ালি ভাবে কিন্তু বলছিল OB45 update এটা লঞ্চ। এখন দেখার বিষয় যে আসলে গ্যারেনা কি করে।
করবে
ওকে, তাহলে নেক্সট এরপর আসে আমাদের ফ্রি ফায়ারের কিছু অবাস্তব ক্যারেক্টার স্কিল।
কিল
44 অ্যাডভান্স সার্ভারে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম একটা অ্যাক্টিভ এই ক্যারেক্টারের মাধ্যমে এনিমি অথবা টিমমেটদের কাছে ইজিলি তুমি ইনস্ট্যান্টলি টেলিপোর্ট হয়ে যেতে পারবে।
স্কিল বা
এই ক্যারেক্টার স্কিলটা হইতাছে যদি তোমার কোনো এনিমি অথবা যদি টিমমেট অথবা এনিমি ডাউন থাকে তখন তুমি ক্যারেক্টার স্কিলটা ইউজ করলে টেলিপোর্ট হওয়ার রিড অথবা গ্রিন লোকেশন শো করবে, ওটাতে ক্লিক করলে 3 সেকেন্ডের মধ্যে তুমি চলে যাবে ওই এনিমির কাছে অথবা টিমমেটের কাছে।
পারবে বা একটা করবে
তো এই ক্যারেক্টার স্কিলটাও কিন্তু অ্যাডভান্স সার্ভারে এক্সপেরিমেন্ট চলতেছে।
ছিল
অ্যাডভান্স সার্ভারে অনেক কিছু দেখালো কিন্তু ওইগুলো গেমে অ্যাড করে, অ্যাডভান্স সার্ভারের মাধ্যমে প্লেয়ারদেরকে দিয়ে এক্সপেরিমেন্ট করে।
করে না
গেমে OB44 আপডেটে এক্সপেরিমেন্ট করা মানে কিন্তু OB45 আপডেটে লঞ্চ করে দেওয়া।
থাকে
তো OB45 আপডেটে আমাদের গেমে কিন্তু এই ক্যারেক্টারটা লঞ্চ হওয়ার সম্ভাবনা আছে 90%।
দেওয়া
দেখো একটা ছোটখাটো চেঞ্জও কিন্তু হতে পারে।
প্লাস
এই সরাসরি গেমে যা যা দেয় সবকিছু কিন্তু অ্যাড করে না গেমে।
এখানে আর
ক্যারেক্টার স্কিল দেখে তোমরা বুঝতে পারতেছো যে ক্যারেক্টার স্কিলটা পাওয়ারফুল কত হবে। নর্মালি তুমি একটা এনিমিকে ডাউন করলে সে অথবা তার টিমমেট তাকে রিভাইভ দিতেছে গ্লোয়াল বসে।
লে
এখন ওই মুহূর্তে তুমি চাইতেছো ওইখানে গিয়ে ইনস্ট্যান্টলি ওইখানে গিয়ে সরাসরি তার টিমমেটকে মেরে ফেলার, টিমমেট রিভাইভ করা অবস্থায় তুমি ওইখানে টেলিপোর্ট হওয়ার টিমমেট ধরে মেরে দিলে।
এখন জন্য
তোমরা যদি ভালো করে ইমাজিন করো তাহলে বুঝতে পারবে এটার এবিলিটি কতটা পাওয়ারফুল।
দিলে
তো এইটা তোমাদের মনে রাখতে হবে, এই ক্যারেক্টারটা শুধু কাজ করবে শুধু ডাউন থাকা এনিমির উপরে।
ফুল পরেই
তোমার টিমমেট যদি ডাউন থাকে তুমি চাইলে তোমার টিমমেটের কাছে 3 সেকেন্ডের মধ্যে টেলিপোর্ট হয়ে গিয়ে রিভাইভ দিতে পারবে, অথবা তুমি যদি এনিমিকে ডাউন করো ওই ডাউন করা অবস্থায় ইনস্ট্যান্টলি তুমি এনিমির কাছে টেলিপোর্ট হয়ে যেতে পারবে।
পারবে ও পারবে
তোমরা জাস্ট একবার ইমাজিন করলে বুঝতে পারবে যে আসলে ক্যারেক্টার স্কিলটা কতটা পাওয়ারফুল হতে চলেছে।
সে
এবং নেক্সট যে ক্যারেক্টার আমরা দেখতে পেয়েছিলাম সেটা ছিল ফ্রি ফায়ার একটা এসপি ক্যারেক্টার। তো এইটাও কিন্তু আমাদের গেমে একটা এক্সপেরিমেন্টে চলতেছিল OB44 update. এটা এবিলিটি হইতেছে তুমি যদি একটা অ্যাক্টিভ স্কিল ইউজ করো 15 মিনিটের মধ্যে যদি কোনো টিমমেট অথবা স্কোয়াডমেট তাহলে তাদের এবং তোমার মধ্যে একটা কানেকশন তৈরি হবে এবং কানেকশনের মধ্যে তোমাদের এসপি ফুল হয়ে যাবে।
আপডেটে তাকে
আবার 15 মিটার দূরে গেলে সেই ক্যারেক্টার স্কিলটা থেকে তোমাদের ডিসকানেক্ট হয়ে যাবে, তখন আর ওই স্পিডটা তোমাদেরকে দেবে না।
যাবে যাবে না
আমরা যারা যারা স্কোয়াডে গেম খেলি অনেক সময় স্কোয়াড ভার্সেস স্কোয়াড ফাইট করতে গেলে 3-4 জনের এসপি একদমই কমে যায়। ওই মুহূর্তে তারা যদি 15 মিটারের ভিতরে থাকে তাহলে তাদের এসপি এবং তোমার এসপি দুইজনেরই ফুল হতে থাকে। এই ক্যারেক্টার স্কিলটা আমাদের ফ্রি ফায়ার আপকামিং অ্যাডভান্স সার্ভারে কিন্তু দেখা যেতে পারে।
থাকবে পারে
আমাদের গেম স্কিলটা এখনো পর্যন্ত অ্যাড হয় নাই, কারণ ছিল যে OB44 আপডেটে ছিল ক্যারেক্টার স্কিলটা এক্সপেরিমেন্টে, এই আপডেটে আমাদের গেমে অ্যাড হয়ে যাবে।
যাবে
গেমের মধ্যে আরো কিছু বিগ চেঞ্জেস রয়েছে যেগুলো তোমরা জানোই না কেউ। তো OB45 আপডেটে নাকি আমাদের গেমে FPP mode add করবে।
করবে
একমাত্র ফ্রি ফায়ারে FPP mode নেই। ফ্রি ফায়ার ছাড়া যে আলাদা ব্যাটেল গেমগুলো রয়েছে, যেমন এখন স্ক্রিনের উপর ভিডিওটা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে গেমের স্ক্রিনটা আছে এফপিপি মোডে।
সো
কল অফ ডিউটি, পাবজি এমন বড় বড় গেমগুলোতে এফপিপি মোড রয়েছে। তো ওইসব গেমগুলোতে দেখা যায় টিপিপি মোডের সাথে কিন্তু এফপিপি মোড আছে।
সে
ফ্রি ফায়ারের ক্লাসরুম ম্যাপে এফপিপি মোড থাকলেও অনেকে কাস্টমাইজ করে এটা বানিয়েছে।
সে সে
কেননা অফিসিয়ালি পর্যন্ত এখনো পর্যন্ত এফপিপি মোড লঞ্চ করেনি। তবে বর্তমানে অনেক ফ্রি ফায়ার ইউটিউবারকে দেখা যেতেছে এফপিপি মোড নাকি আমাদের সিএস গেমে অফিসিয়ালি ভাবে লঞ্চ করে।
নি করবে
নর্মালি টিপিপি মোড খেলতে খেলতে হয়তো অনেকের কাছে এটা বোরিং লাগতেছে। ফ্রি ফায়ারে যখন তুমি এফপিপি মোডে শিফট হবে তখন দেখা যাবে তোমার গেম প্লে অন্যরকম ইমপ্রুভ হইতেছে, তোমার স্ক্রিন অনেক বড় দেখাইতেছে এবং শর্ট রেঞ্জে দেখা যাবে যে এনিমির সাথেও সহজে তুমি ফাইট করতে পারতেছো।
সে সে সো
এফপিপি মোড যদি ফ্রি ফায়ারে আসলে চলে আসে তাহলে গেমে আরো বেশি ইন্টারেস্টিং ফিল তৈরি হবে। অন্য সকল ব্যাটল রয়্যাল গেমগুলোতে কিন্তু এফপিপি মোড আছে, বাট আমাদের ফ্রি ফায়ার এখনো পর্যন্ত অ্যাড করা হয়নি।
হবে
প্ল্যাটফর্ম ম্যাপে থাকলেও অফিসিয়ালি ভাবে যখন এটা চলে আসবে তখন এফপিপি মোড আরো বেশি ইমপ্রুভমেন্ট হয়ে আসবে।
বে বে
এখন আসি মেইন আপডেট, আমাদের ফ্রি ফায়ারে কি উল পিক রিটার্ন আসবে?
বে
আমাদের ফ্রি ফায়ারে উল পিক রিটার্ন করবে কিনা এই আপডেট কিন্তু সরাসরি এখন পর্যন্ত গ্যারেনা লিক করেনি। বাট কিছুদিন আগে গ্যারেনা ফ্রি ফায়ার একটা সার্ভে দিয়েছিল, ওই সার্ভের মধ্যে wool training ground, wool pick, glider অথবা উল যেসব জিনিস আছে ওইগুলোকে গ্যারেনা অ্যাড করেছে।
নি ছিল
তখন কি করে গ্যারেনা সবার থেকে একটা মতামত নিতে যায় যে কোনগুলো আমাদের গেমে রিটার্ন দেওয়া।
যায়
বর্তমানে আমাদের ফ্রি ফায়ারে ম্যাক্সিমাম প্লেয়াররাই উল পিক চাইতেছে। তো এই সার্ভের মধ্যে যেটা সব থেকে বেশি বুট পড়বে ওইটাকে গেমে রিটার্ন দেওয়ার কথা।
সে
ওই সার্ভের মধ্যে যা যা ছিল, উল পিক ছিল, উল ট্রেনিং গ্রাউন্ড ছিল এবং নিচের দিকে ছিল উল ব্যানানা ট্রি।
তো আছে
এছাড়া পরগটের ম্যাপের মধ্যে আরেকটা জায়গা ছিল উল মিষ্টি আইল্যান্ড, সেটা পরগটের ম্যাপের মধ্যে ছিল। এছাড়া 12 নম্বর ম্যাপে আরেকটা জায়গা ছিল কোয়ারি নামে, তো ওইটাকে রিটার্ন দেবে কিনা সেটা সবার কাছে জিজ্ঞেস করে গেরে না।
ছিল
তো এইগুলো হইতেছে সার্ভে।
না
সার্ভে আসলে কি বা কিভাবে কাজ করে, তো সার্ভেতে আসলে কি করে, নর্মালি গ্যারেনা ফ্রি ফায়ার তাদের থেকে একটা অনুমান নেই যে কোনটা আমাদের গেমে রিটার্ন আনলে ভালো হবে।
করে বে
এখানে দেখো পিক থেকে শুরু করে কিন্তু অনেকগুলো জায়গায় ছিল আমাদের গেমে বর্তমানে নাই, যেগুলো আমাদের রিটার্ন আসতে চলেছে পরবর্তীতে। নর্মালি এই ফ্যাক্টটা ডিপেন্ড করবে সার্ভে এবং বুটের উপরে, যেটার উপরে বুট বেশি পড়বে ওইটাই পেয়ে যাবে, মানে বলতে গেলে রিটার্ন দিয়ে দেবে আর কি।
বে কি
আমি নিজেও জানি না যে কোনটা রিটার্ন দেবে, উল পিক নাকি আমাদের উল ট্রেনিং গ্রাউন্ড নাকি অন্য কিছু রিটার্ন দিয়ে দেবে।
দি।
তোমরাই বলো আমাদের গেমে কোনটা রিটার্ন আসলে সব থেকে বেশি ভালো হবে।